বানাবো chicken fried rice. Chicken fried rice বানানোর জন্য এটা প্রথমেই আমি কিছুটা চিকেন কিমা করে রেখেছি। আর এখানে ভেজিসের মধ্যে নিয়েছি একটুখানি কর্ন, মটরশুঁটি আর গাজর, এবং সেটা ব্লাঞ্চ করা। পেঁয়াজ কুচিয়ে রেখেছি, টমেটো কুচিয়ে রেখেছি, নিয়ে নিয়েছি সবুজ ক্যাপসিকাম আর রসুন কুচোনো অনেকটা পরিমাণে, আর কাঁচা লঙ্কা কুচি। তোমরা চাইলে এখানে অন্যান্য বেল পেপারও দিতে পারো। যত কালারফুল বেল পেপারস দেবে তত বেশি দেখতে সুন্দর লাগবে ফ্রাইড রাইস। প্রথমেই চলো ম্যারিনেট করে নিই চিকেনটা। তো চিকেন কিমাটাকে প্রথমে ডার্ক সয়া সস আর তোমার ব্ল্যাক পেপার, সল্ট এগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবে। অনেকক্ষণ ম্যারিনেট করার দরকার নেই, যতক্ষণ তুমি সবজিগুলোকে ব্লাঞ্চ করছো, কাটাকুটি করছো, ইনগ্রিডিয়েন্টস রেডি করছো, ওর মধ্যে যতটুকু সময় তোমার লাগবে সেটা করলেই যথেষ্ট। তো এখানে নুন দিয়ে গোলমরিচ আর হচ্ছে তোমার ডার্ক সয়া সস দিয়ে ভালো করে জিনিসটাকে ম্যারিনেট করছি চিকেনের কিমা। এটা চিকেন ফ্রাইড রাইস, এর মধ্যে তোমরা ডিম দিতে পারো, আমি ডিম ইচ্ছে করেই দিইনি। তোমরা সয়াবিন দিতে পারো, আমি দিইনি, আমি পনিরও দিইনি, তোমরা এগুলোও দিতে পারো। তবে আমি এটা পিওর চিকেন ফ্রাইড রাইসই আজকে বানাচ্ছি। এটা প্রচণ্ড একটা ব্যালেন্সড ওয়ান পট মিল, কারণ এখানে তোমার ভেজিসগুলো আছে, তোমার পছন্দ মতো সবজি তুমি দিতে পারো, আর তার সাথে তোমার প্রোটিনের জন্য তোমার রয়েছে হচ্ছে চিকেন, তো আর কার্বসের জন্য রাইস। তো সব মিলিয়ে এটা একটা ব্যালেন্সড বলতে পারো ভীষণভাবে একটা আইটেম। তো প্রথমে অলিভ অয়েল এ আমি পুরো রান্নাটা করেছিলাম। তো এখানে কড়াইতে অলিভ অয়েল দিচ্ছি, অলিভ অয়েলটাকে গরম করতে দিচ্ছি। অলিভ অয়েলও আমাদের মাস্টার্ড অয়েলের মতনই বেশ ভারী হয়। তোমরা এখানে সাদা তেলও দিতে পারো, তোমরা যদি কেউ চাও যে ঘিতে করবে ঘিতেও করতে পারো, বাট আমি এখানে একটু চাইনিজ টাইপের ফ্রাইড রাইস করছি, তাই ঘিটা খুব একটা আমি প্রেফার করবো না। সেক্ষেত্রে আমাদের বাড়ির ওই ঘি ভাত হয়ে যায় জিনিসটা। তাহলে তেলটা গরম করে এখানে তুমি ম্যারিনেটেড চিকেনটা দেবে, এবং এর মধ্যে দেবো হচ্ছে ওই যে কুচনো রসুন অনেকটা রেখেছি, সেই কুচনো রসুনের বেশ কিছুটা পরিমাণ। তো রসুনের যে একটা নিজস্ব তোমার রস থাকে আর গন্ধ থাকে, সেই জিনিসটা কিন্তু এতটাই ভালো, সেটা চিকেন বা যে কোনো মিটের সাথে তুমি যদি কষানোর সময় বা ভাজার সময় দিয়ে দাও, ওইটা একটা মিশে গিয়ে ওর যে আঁশটে ভাবটা সেটাকে কাটিয়ে দেয়, আর ভীষণই ভালো লাগে জিনিসটা, গন্ধটাও খুব ভালো লাগে রসুনের মিশে গেলে। তো রসুন দিয়ে ভালো করে এইটাকে ভেজে নিচ্ছি চিকেনটাকে। তারপরে ভাজা হয়ে গেলে তোমার ধীরে ধীরে ভেজিসগুলোকে অ্যাড করবো। তো দেখতে থাকো আমার সাথে তোমরা যে কীরকমভাবে রান্নাটা হয়।
দেখো এখানে চিকেনটা বেশ ভাজা ভাজা মতন হয়ে এসেছে। এখন আমি চিকেনটাকে তুলে নিচ্ছি। চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসবে। এখানে কোনো রকম হলুদ টলুদ দিইনি, তাই বুঝতেই পারছো একটা ব্রাউনিশ ব্রাউনিশ কালার আসছে এবং সেটাকে তখন তুমি ওখানে তুলে রাখলে, তুলে নেবে এরকমভাবে। আচ্ছা, এরপর এই যে তেলটা দেখছো, এই তেলটাতেই বাকি জিনিসগুলোকে আমরা দেব। প্রথমেই আমরা এই তেলটার মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে নেব হচ্ছে যে বাকি যে রসুনটা ছিল গার্লিক কুচি, সেই গার্লিক কুচি বাকিটা এই তেলের মধ্যে দিয়ে দেবো। আর তার সাথে দেবো হচ্ছে তোমার ক্যাপসিকাম। এই দেখো চিকেনটা কীরকম দেখতে লাগছে। তো যেরকম বলছিলাম যে হ্যাঁ, এখন দিয়ে দেবো হচ্ছে রসুন কুচি আর ক্যাপসিকাম পুরোটা। এবার দিয়ে ভালো করে সেটাকে তোমার ভাজা ভাজা করবে। চিকেনটা ঢাকা দিয়ে ভাজবে না, তার কারণ হচ্ছে চিকেন ঢাকা দিয়ে ভাজলে চিকেন থেকে জল ছাড়বে, সেটা কিন্তু আমি চাই না। জল যাতে না ছাড়ে, ক্রিসপি ক্রিসপি থাকে এর জন্যে। এবার বাকি যে ব্লাঞ্চ করা সমস্ত তোমার ভেজিসগুলো রয়েছে সেগুলোকে অ্যাড করে দিলাম। এরপর দিয়ে দেবো হচ্ছে তোমার এটা বেশ ভাজা ভাজা মতো যখন হয়ে আসবে তখন দিয়ে দেবে হচ্ছে পেঁয়াজ আর টমেটো। দিয়ে এরপর ভালো করে নাড়বে, খুব ভালো করে ভাজা ভাজা করবে। আর দেখবে যে এর মধ্যে আমি দেবো হচ্ছে একটু পরেই বেশ একটু স্বাদ মতো নুন। আর নুনটা দিলে সবজিগুলো থেকেও একটু জল বেরোবে আর সেটা সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। যদিও আগে থেকে আমার একটুখানি সেদ্ধ করাই, তাও তো একটু নুন তো দিতেই হবে, স্বাদ মতো নুন। আর চিকেনেও কিন্তু অলরেডি তোমার নুন দেওয়া রয়েছে, তাই নুনের আন্দাজটা কিন্তু বুঝে দেবে। তো এখানে স্বাদ মতো নুন দিচ্ছি। তারপর এখানেও দিয়ে দেবো হচ্ছে তোমার ডার্ক সয়া সস আর ব্ল্যাক পেপার। এবার আমি কাঁচা লঙ্কা খুবই কম দিয়েছি, ঝালটা মানে কাঁচা লঙ্কার ঝালটা চাইনি, আমি চেয়েছিলাম ব্ল্যাক পেপারের যেটা ঝাঁঝালো ব্যাপার আছে সেটাকে নিতে। তুমি চাইলে কাঁচা লঙ্কাটাও বেশি করে দিতে পারো। তো ভালো করে ব্ল্যাক পেপার আমি অনেকটা পরিমাণে দিচ্ছি। অনেকটা পরিমাণে দেওয়ার পর এখানেও দিয়ে দেবো কিছুটা ডার্ক সয়া সস এবং তারপরে বেশ ভালো করে নাড়াচাড়া করব এবং ভাজা ভাজা করব। ফ্রাইড রাইস মানেই একটু ভালো করে ফ্রাই করা, তবে ভালো করে ফ্রাই করা মানেই কিন্তু নয় যে অনেক পরিমাণে তেল। তেলটা এমন দেবে যাতে সেটা শরীরে কোনো মানে ক্ষতি না করে। বেশি তেল দিলে না রান্না বান্নায় অনেক সময় অ্যাসিডিটি হয়, তবে অলিভ অয়েল ইউজ করলে এই অ্যাসিডিটি বা অম্বল এই জিনিসগুলো কিন্তু হয় না। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। তোমরা হয়তো নিত্যদিনের রান্নায় যদি বিভিন্ন ধরনের তেল ইউজ করো সেক্ষেত্রে তোমরাও বলতে পারবে যে কোন তেলটা বেশি তোমাদের শরীরে স্যুট করে। তবে আমার ক্ষেত্রে এই তেলটা ভীষণই স্যুট করে, বিশেষ করে যখন ভাজাভাজি বা লুচি পরোটা এসব জাতীয় জিনিস অলিভ অয়েলে করি তখন কিন্তু সত্যিই এই যে তোমার পেট একটা ভার হয়ে থাকা বা অ্যাসিডিটি হওয়া, এই জিনিসগুলো কিন্তু অনেকটাই কম হয়, হয় না বলতে গেলে। দেখো বেশ ভাজা ভাজা হচ্ছে সবজিগুলো। এরপরে এই ভাজা ভাজা সবজিগুলোর মধ্যে আমরা কী করব, দিয়ে দেবো হচ্ছে যে আগে থেকে রান্না করে রাখা ভাত সেটা। তো আমি কিছুটা ভাত রান্না করে রেখেছিলাম আগে থেকে, তোমরা বাসমতি চালও নিতে পারো, আমি এক্ষেত্রে বাসমতি চাল নিইনি। বাসমতি চালটা একটু ভারী হয় তো রিসেন্ট আমি একটু অ্যাভয়েড করছি। তো এটা আমার একটা অন্য চাল, সোনা মুসুর চাল, সেটাকে আমি বেশ 80% to 90% cook করে রেখেছি। খুব গেলিয়ে ফেলো না, বা আগের দিনে ফ্রিজের যদি ভাত থাকে সেটাকেও চটজলদি তুমি দিয়ে দিতে পারো। ভাতটা একটুখানি শক্ত হতে হবে, এরকম নয় যে একদম মানে গেলানো ভাত বা একটু নরম ভাত, সেটা নয়, তাহলে ফ্রাইড রাইসের সেই স্বাদটা কিন্তু আসবে না। তো আগে থেকে রান্না করে রাখা ভাতটা দিয়ে দিলাম। এবার ভালো করে খুন্তি দিয়ে আর হাতা দিয়ে দেখো নাড়ছি। এই স্টেপটা ভীষণই ইম্পর্টেন্ট, যাতে পুরোপুরি সবজিটা, নুনটা যেগুলো দিয়েছিলাম, মশলা, সস সবটাই যাতে ভাতের সাথে খুব ভালো করে মিশে যায়। শীতকালে দুপুরবেলা বা শীতকালে রাত্রেবেলা এরকম একটা ওয়ান পট ফ্রাইড রাইস কিন্তু যথেষ্ট ভালো। এর সাথে সাইড ডিশ হিসেবে তোমরা অবশ্যই চিলি ফিশ, চিলি চিকেন করতেই পারো, কিংবা তোমার সুইট অ্যান্ড হানি চিকেন করতে পারো, গার্লিক পেপার চিকেন করতে পারো। বাট এটা তুমি নাও করতে পারো উইথ স্যালাড। তুমি যদি ওয়ান পট মিলটা নাও বেশ শীতের রাতে, তাহলে কিন্তু যথেষ্ট হেলদি এটা এবং প্রোটিন সমৃদ্ধ। তো এইভাবে ভালো করে তোমার নাড়াচাড়া করার পর যে চিকেনটা করে রেখেছিলাম সেই চিকেনটা এবার আমি রাইসের সাথে ধীরে ধীরে মিশিয়ে দেবো। তাহলে এই ব্যাস হয়ে গেল আমাদের চিকেন ফ্রাইড রাইস। এইভাবে চটজলদি তোমরা বিভিন্ন ধরনের রান্না করে নিতেই পারো। আর আমাকে একটু জানিও কমেন্ট করে যে কীরকম লাগলো আমার রেসিপিটা। আর এরকম ধরনের নিত্য নৈমিত্তিক রেসিপি তোমাদের জন্য আমি নিয়ে আসবো আমার এই চ্যানেলটাতে। এই চ্যানেলটা আমি আগেও বলেছি যে আগে আমার ছিল, সেটার নাম ছিল ক্যানাডা ডায়েরি বেঙ্গলি ব্লগ, কিন্তু এখন আপাতত আমি লাইফ ইন অটোয়া যে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলটাতে ক্যানাডার সমস্ত ব্লগসগুলো দিই। আর এইটার নাম পরিবর্তন করেছি আমি এবং Prajna's home kitchen and miscellaneous, এবং এখানে এখন থেকে মিসলেনিয়াস ভিডিও তো পাবে, কিন্তু মেন পাবে হচ্ছে কুকিং ভিডিওগুলো। তো আমার রান্নাবান্নাগুলো কীরকম লাগছে তোমাদের সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। চলো দেখা হবে আর একটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার। টাটা।